আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কিন্তু আগে আপনাদের বলেছিলাম যে আপনারা যে বিষয়ে জানতে চাবেন আমি সেই বিষয়ে ভিডিও করব। যেহেতু এইবার আমাদের ভুট্টা চাষ অলরেডি শুরু হয়েছে, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে লাল ভুট্টা কোনটা হয়, কারণ আপনারা এবার অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে লাল ভুট্টা এবং সাদা ভুট্টার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে বিক্রি করতে এবং ফলনের ক্ষেত্রে, এবং যারা দীর্ঘদিন ধরে রেখেছে তার ক্ষেত্রেও কিন্তু। তাই আমরা যদি সঠিক সময়ে বীজ নির্ধারণ না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা দুই পাশে লস খাবো। একটা হচ্ছে আমাদের ফলন তো খারাপ হবেই, দ্বিতীয় হচ্ছে আমরা বিক্রি করতে গেলে সেক্ষেত্রে খারাপ মানে দাম কম পাবো, প্রায় মন প্রতি 100 টাকার মতো কম দাম হয়। এই কারণে বাংলাদেশে লাল ভুট্টার অভাব নেই এবং সাদা ভুট্টার অভাব নেই। এখন আমি স্পেশালিভাবে আপনাদের সবগুলাই দেখাতে পারবো না, আপাতত যেহেতু সিজন শুরু, মাত্র মাত্র কিছু বীজ আমার দোকানে এসেছে। এই মুহূর্তে যেগুলা সাদা সেগুলো তো দোকানে আমরা তুলবই না, সেক্ষেত্রে অপশন নেই যে আমার কাছে কোনো সাদা ভুট্টা নেই। তবে লাল ভুট্টা যেগুলা, আমি যে ভুট্টা আপাতত আপনাদের দেখাবো আর কি, মানে এই যদিও আরও দেখাবো, মাত্র তো শুরু আর কি। এর মধ্যে যদি আপনার কেউ এই ভুট্টাগুলা চাষ করেন নিঃসন্দেহে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আর তারপরও আমরা স্পেশালভাবে প্রত্যেকটা জাত নিয়ে আমি আলোচনা করব। বিশেষ করে আপনার যে বিষয়টা আগে জানতে চাবেন বা প্রশ্ন করবেন সেটা তো অবশ্যই আগে। তো শুরুতেই আমি যদি আপনাদের এক এক করে দেখাই আমাদের অঞ্চলে যেগুলো আমার একদম নিজস্বভাবে জানা, মানে নিজে থেকে আমি যেগুলা চাষ করেছি বা আশেপাশে আমি কৃষকদের দিয়েছি এবং নিজের চোখে যেসব দেখেছি সেই সব জাতগুলোর কথাই আমি কিন্তু আপনাদের বলতেছি। তবে বীজ কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার বিশ্বাসযোগ্য হতে হবে, মানে আপনার আশেপাশে বা ডিলার হোক আর আপনার নিকটতম আত্মীয় হোক, এদের কাছেই ক্রয় করতে হবে। আপনি একটা বাজারে গেলেন, হঠাৎ করে পছন্দ হলো গেট আপ দেখে ওই ভুট্টার বীজ আপনি এবার কখনোই মানে কোনোভাবেই ক্রয় করবেন না। তো আমি ভিডিওটি যেহেতু শুরু করে দিই, সেটা হচ্ছে যে সুপার গোল্ড, এই জাতটা আমি নিজে গতবার লাগাইছি, প্লাস হচ্ছে বিক্রয় করেছি, ফলনও ভালো রয়েছে এবং এটার ভুট্টাও আপনার লাল রয়েছে, এটা র্যাকেশটা হচ্ছে লাল। এরপর হচ্ছে আপনার রত্না, এটা হচ্ছে, এটাও সেম, এটাও লাল ভুট্টা। ইস্পাহানির হচ্ছে লাকী 7, এটা হচ্ছে লাকী 7, এটা হচ্ছে লাকী 7, এটা কিন্তু দীর্ঘদিন থেকে চাষ হচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু আপনার জ্যোতি 55। এই দুইটা জাতি প্রায় সেম। আপনি যদি চান যে লাকী 7 চাষ করবেন তারপরেও ভালো হবে। আবার যদি মনে করেন যে আপডেট, গত বছর কিছু চাষ হয়েছে আর এবার কিন্তু মোটামুটিভাবে ভালো চাষ হবে আর কি আশা করা যায়। এটা কিন্তু লাল ভুট্টা হবে, র্যাকেস্টো লাল রয়েছে, বাজারে এটা পর্যাপ্ত চাহিদা রয়েছে। এটা যদি আপনারা দীর্ঘদিন রাখতে চান ঘরের ভিতরে শুকিয়ে সেটাও থাকবে। এরপর হচ্ছে ধামাকা, বেবিলনের কিন্তু এই ধামাকা ভুট্টার ফলনও ভালো রয়েছে, এটার লাল ভুট্টা কিন্তু আমি আপাতত শুধু লালগুলা, লাল এবং সাদার ডিস্টেন্সটা বলতেছি। এরপর আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই জাতগুলা যদি আপনি চাষ করেন নিঃসন্দেহে আপনার ফলনও ভালো হবে, আপনি এটার বাজারও মূল্য ভালো পাবেন। আরেকটা হচ্ছে ডিসকভার, বাংলাদেশের মোটামুটিভাবে এখন আলোচিত একটা জাত, সেটা হচ্ছে দিসকভার 777। এই জাতটা গতবার আমি নিজে চাষ করেছি, ভালো হয়েছে এবং লাল।
555 ডিসকভার এসিআই কোম্পানি, এটাও এসিআই, এটাও এসিআই। এবং লেটেস্ট আপডেট একদম নতুন ভুট্টা, এইটা নিয়ে আমি অবশ্যই স্পেশালভাবে একটা ভিডিও করব। সেটা হচ্ছে প্রাউড, এসিআর হচ্ছে প্রাউড, এইটা এবার নতুন এসেছে। এটার মোটামুটি আজকে ট্রেডিং করে আসলাম। এইটা বিষয়ে অবশ্যই আমি আপনাদের আলাদাভাবে একটা ভিডিও তৈরি করে দেবো, কারণ হচ্ছে এটা ফার্স্ট এবারে যেহেতু আমাদের অঞ্চলে ঢুকতেছে, যদিও এর আগে আমরা ডেমো দেখেছি, মোটামুটি ভালো ফলন রয়েছে, এইটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তারপর হচ্ছে বাড়ি 33, এটা আরও 2-1 বছর আগে চাষ হয়েছে। এরপর হচ্ছে বিপ্লব 55, এইটাও কিন্তু এইবার জন্য অনেকটা ভালো আকর্ষণ থাকবে এইটাও। আরেকটা হচ্ছে কাবেরী 54। আরও কিছু জাত রয়েছে যেগুলো আপনার আলাক্সা, 3355, সম্রাট, মানে আমরা আগে যেসব জাত চাষ করেছি সেটা তো আমরা জানাই আছে, মানে স্পেশালিভাবে আমরা যেসব জানি না নতুন জাতগুলো আসতেছে সেগুলাই নিয়ে কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমি প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন যে জাতগুলো বাংলাদেশে ঢুকতেছে সে বিষয়ে অবশ্যই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এরপরে যদি আপনাদের কোনো স্টেপ জানা থাকে আপনাদের পর্ব অনুযায়ী আমি আপনাদের প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে ইনশাল্লাহ কালকে একটা ভিডিও দিব, সেটা হচ্ছে 3355 প্রেসিডেন্ট সম্রাট কিভাবে চাষ করলে আপনি আশা অনুরূপ ফলন পাবেন, এই জাতটা কিন্তু মানে এই ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে এবং আপনারা কালকে কিন্তু এটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।